যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশের যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি মুখে আমি একবার কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এটা আমার কোনো প্রবলেম সব সবটা আপনাদের উপর আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল আমাকে স্লাইড শেমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই কার্যকলাপ গুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রপার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলা আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি